বাইরে কোনো শ্রমিককে কাজ করানো যাবে না। আর তারই প্রতিবাদে সেখানে বিক্ষোভ হয়েছিল। সেই বিক্ষোভে সেখানকার তৎকালীন সরকার যারা ছিলেন তারা পুলিশ লেলিয়ে দিয়ে গুলিবিদ্ধ হয়ে অনেক শ্রমিক নিহত হয়েছিল। সেই দিবসটিকে স্মরণ করেই কিন্তু আজকের এই মে দিবস সারা বিশ্বে পালিত হয়। এবং সেই মে দিবসের ওই যে গুলি খেয়ে যারা নিহত হয়েছিলেন তাদের কারণেই কিন্তু আজকে 8 ঘন্টার বেশি ডিউটি করা লাগে না শ্রমিকদের। তাই আজকে তাদের সেই আত্মত্যাগকে আজকের এই আমরা শ্রমিক দিবসে যথাযোগ্য মর্যাদায় আমরা তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করেন। আমাদের দৈনন্দিন জীবনে দেখেন কৃষক শ্রমিক, আমরাও কিন্তু ঘুরে ফিরে কৃষক শ্রমিকের মধ্যেই পড়ি। দেখেন আমি হয়তো কৃষক না, আমি হয়তো শ্রমিক না, কিন্তু আমার বাবা হয়তো শ্রমিক ছিলেন, আমার ভাই হয়তো কৃষক। কিন্তু এই কৃষক শ্রমিক এরা যদি না থাকে তাহলে কিন্তু এই দেশও চলবে না, আমরাও কিন্তু ভালোভাবে বাঁচতেও পারবো না। কেন? একটা কৃষক ধরেন ধান বুনছে, সেই ধান কিন্তু যখন মিলে আসবে তখন কিন্তু শ্রমিকের প্রয়োজন হয়। তাহলে একা কিন্তু কৃষকও এই দেশের জন্য যথেষ্ট নয়। কলকারখানা যদি শ্রমিক না থাকে তাহলে কলকারখানায় উৎপাদন হবে না, উৎপাদন বন্ধ হয়ে যাবে, তাহলে দেশই অচল হয়ে যাবে। তাহলে শ্রমিকের কি ভূমিকা, শ্রমিকের কি ইম্পর্টেন্সি, এটা আমরা সবাই জানি। জিয়াউর রহমান যিনি আজকে শ্রমিক দল সৃষ্টি করেছিলেন, বিএনপি শ্রমিক সংগঠন, শ্রমিক দল জাতীয়তাবাদী, সেই শ্রমিক দল জিয়াউর রহমান কিন্তু জানেন, জিয়াউর রহমানের একটি ছবি আছে, আপনারা অনেকে দেখতে পারবেন। উনি মাথায় ক্যাপ পরে, গায়ে গেঞ্জি পরে, একটা অর্ডিনারি ড্রেস পরে উনি বসে আছেন। আপনারা দেখেছেন মনে হয়, সবাই দেখেছেন। উনি নিজেকে শ্রমিক বলে পরিচয় দিতে গর্ববোধ করতেন। এই যে এইদিকে খাল কাটা হয়েছিল, যে খাল কাটার কারণে আজকে সুফল ভোগ করছে কৃষকরা। এই অঞ্চলের খুলনা বিভাগের অধিকাংশ অঞ্চলে যে খাল কাটা হয়েছিল জিয়াউর রহমানের সময়, জিয়াউর রহমান তো আসলে খুব সুদূর প্রসারী চিন্তার রাজনীতিবিদ ছিলেন। উনি খাল খনন করেছিলেন, যেটা বর্ষা মৌসুমে ওই পানি ওই খালে আটকায় থাকবে, যখন গ্রীষ্ম মৌসুম আসবে তখন সেই পানি দিয়ে কি হবে, চাষ করা হবে, উৎপাদন করা হবে। তার কারণে কিন্তু আজকে এইসব অঞ্চলে চাউলের এত বেশি উৎপাদন, এটা কিন্তু সম্পূর্ণরূপে জিয়াউর রহমানের অবদান।
দেশে জিয়াউর রহমান নিজেকে শ্রমিক বলতেন, উনি সে নিজে নিজে হাতে কোদাল দিয়ে খাল খনন করেছিলেন। বাংলাদেশের কোন রাষ্ট্রপতি আছেন যিনি হাতে কোদাল নিয়ে কৃষকের বেশে, শ্রমিকের বেশে, শ্রমিক সেজে, কৃষক সেজে, কৃষকের ন্যায় শ্রমিকের ন্যায় জনগণের পাশে দাঁড়িয়েছেন, এমন কোন রাষ্ট্রপতি আছে ভাই? নাই। জিয়াউর রহমান হচ্ছে সেই নেতা, সেই নেতা যার কারণে আজকে জিয়াউর রহমান সবচেয়ে বেশি জনপ্রিয় বাংলাদেশের রাজনীতি।